বাজারে কলা কিনতে আইছি, কিন্তু ভাবছি 3 থেকে 4 কেজি কলা কিনুম, বাট এখানে দেখি কাঁচা কলা নাই কিছু, because একজনের জন্য স্টক করার জন্য শুধু পাকা কিনা নিয়ে গেলে 3-4 কেজি কলা কিন্তু একদিনে খাওয়া যায় না। তো এখানে কিন্তু একটা অ্যারাবিক ভেজিটেবলের দোকান, হ্যাঁ দেখতে পারতেছেন কত সুন্দর এখানে কিন্তু লেবুগুলা। তারপর এখানে যাই হোক ক্যাপসিকাম, আর যেহেতু শীত, শীতের দিনে কিন্তু ফসল মানে সবজির দাম একটু কম থাকে, বাট বেগুনটার দাম কিন্তু অনেক হাই। তারপর এখানে অফার, মানে তার মানে বেগুন আরও দাম ছিল আগে। আর এখানে ফুলকপি একদম 1 ইউরোর থেকে 1 সেন্ট কম। তারপর এদিকে আমাদের বাংলাদেশি অনেক সুন্দর বাঁধাকপি আছে, সরি পাতাকপি, এখানেও 1 টাকা অলমোস্ট। টমেটোগুলো আছে, টমেটোর রঙগুলো মোটামুটি চলে। তো এই দোকানটা মূলত আরাবিয়ান দোকান। তো আমাদের বাংলাদেশি মোটামুটি যাই হোক সবজি আছে। তারপর ওই দিকটা আবার খুবই সুন্দর ধনিয়া পাতা আছে। তো আমি এখন কলা কিনতে আসছি, আগে কলাটা কিনি, কিন্তু আমার কলা কম কিনি, কারণ বেশি কলা কিনলে এত কলা কিন্তু মানে ওয়াও, এই একটা বেগুন দেখে ভাল লাগলো। এই বেগুনগুলো কিন্তু আমার তো রান্নার কোনো প্লেস নেই, আমার তো যা দেখি তাই কিনতে মন চায়, রান্নার কোনো আমার ওয়ে নাই। আমি যে একটু রান্না করুম, রান্নার কোনো ওয়ে পাই না। তারপর এদিকে শসা আছে। তো আমি একটা কি করতে পারি আমি ভাবতাছি যে কি করতে পারি, কি কিনতে পারি। কাঁচামরিচ লাগবে, শীতের দিনে বলে কাঁচামরিচই আসে না। তো বাঁধাকপি যদি কিনা নিয়ে যায়, আচ্ছা আমি কালকেও কিনতে পারি। আজকে আমি কলা আর আঙ্গুর কিনে দৌড় দিই। যেহেতু আমি আচ্ছা এখানে আলু আছে, আলু এক ব্যাগ, এক বস্তা আলু কত, 5 ইউরোর মতো। হ্যাঁ 5 ইউরোর মতো। তো কিছু আলু কেনা উচিত। আর এখানে তারপর ওয়াও, এদিকেও আছে আলু, যাদের কেজির মতো নিতে পারবে, এদিকে আলু আছে, ঠিক আছে। আবার এদিকে পেঁয়াজ আছে, এই যে দেশি ধনিয়া পাতা আমাদের বাংলাদেশের একদম। তো যাই হোক আমি একটু আগে কিনি। তো ভিডিওটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। Okay guys.